এত সুন্দর সুন্দর জিনিসপত্র, তাও আবার মাটির তৈরি, ঘর সাজানোর জন্য তার তো কোনো জুড়েই নাই। আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। মাটির তৈরি এত সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দেখেই আমার লোভ লাগছে, ইচ্ছে করছে সবগুলোই যেন নিয়ে আসে, কিন্তু সবগুলো তো নিয়ে আসা যাবে না, তাই ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এত কিউট ছিল এই কাপগুলা, কাপ বলেন মগ, অনেক কিছু। আর একটা দোকানে চলে আসলাম সিরামিক্সের। এত সুন্দর সুন্দর আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলা দেখেই আমার খুবই ভালো লাগলো, আর প্রাইসটাও রিজনেবল ছিল। এবার মেলাতে গিয়ে আমার কিন্তু কুকারিজের জিনিসপত্রগুলো দেখে খুবই ভালো লাগছে। ডাইনিং টেবিলে রাখার জন্য এই জারগুলা দেখতে খুবই সুন্দর ছিল, খুবই ইউনিক। আর পানি রাখার জন্য তো খুবই নিরাপদ। আর ডাইনিং টেবিলের সৌন্দর্য দ্বিগুণ হারে বেড়ে যাবে এগুলা রাখলে। বিভিন্ন সাইজের আছে এগুলা। আরও অনেক কিছুই আমি দেখতে পারলাম, যাই দেখি তাই ভালো লাগে। এই চার কাপগুলা দেখতে অনেক সুন্দর, তাই না? কি বলেন, আপনাদের কাছে কেমন লাগছে একটু বলবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ যোগায়। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান মন্তব্য আমাদেরকে এত ধৈর্য ধরে কাজ করার উৎসাহ দেয়। আপনারা ভালোবাসেন বিদায় তো আমি এ পর্যন্ত আসতে পারছি। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন। এই সিরামিক্সের হাতিটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এইগুলা দেখতে যেমন কিউট ছিল, আর ডাইনিং টেবিলের সৌন্দর্য দ্বিগুণ হারে বেড়ে যায়। আমি একটু সাইজে বড় চাইছিলাম, কিন্তু এই দোকানে বড়, এই সাইজ থেকে বড় আর নাই, যার জন্য কিনে আনি নাই। এত সুন্দর সুন্দর ডিজাইনের, বিভিন্ন ধরনের ডিজাইনের জিনিসপত্রগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে ডাইনিং টেবিলে রাখার জন্য, ফ্রুট রাখার জন্য অনেক কিছু, অনেক কিছু। আমি অনেক কিছু নামই জানি না, এত এত কিছু। আর যখন আমি দেখছি ভিডিও করছিলাম তখন আমি নামগুলো জিজ্ঞেস করছিলাম, কিন্তু যখন ভয়েস ওভার দিব তখন নামগুলো ভুলেই গেছি। এত সুন্দর ছিল প্রতিটা জিনিস, প্রতিটা ফুলের টব বলেন, অনেক কিছু দেখি আমি মুগ্ধ। সবগুলার নামই ভুলে গেছি, কে নাম বলবো। আর অনেক কাস্টমারই ছিল এই দোকানটাতে।
এত ভিড় ছিল, মানুষ এত ভিড় করে রাখছে, যার কারণেই কিন্তু ধাক্কাধাক্কি করে বাইরের জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে গেছে, তাই তো ওরা তুলতেছে। এবার মেলাতে আমার কাছে কোকারি যে জিনিসপত্রগুলো খুবই ইউনিক লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে, জানি না কার কাছে কেমন লাগছে। এই ছাতাগুলা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, এত কিউট ছিল, বাচ্চাদের জন্য তো খেলাধুলার জন্য খুবই পারফেক্ট, কি বলেন? এত কিউট না ছাতাগুলা? আর এবার মেলাতে কিন্তু বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন ধরনের রাইড ছিল, তাই তো বাচ্চারা আনন্দের সাথেই খেলতেছে। খেলার যেন শেষ নেই, এত খেলাধুলা, মানে যা দেখে তাতেই যেন ওরা উপভোগ করবে। তাই তো একটু খেলাধুলার ক্লিপটা নিয়ে নিলাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে কিন্তু বলবেন না, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো অবশ্যই ভিডিওতে রাখবেন, আর ভালো লাগলে একটু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতেও কিন্তু বলবেন না। আর আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আগামীতে নতুন নতুন কন্টেন্ট দিতে।